Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে সরলরেখার ঢালের আইডিয়া ব্যবহার করে কিভাবে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করতে হয় তা শিখে নেব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমরা চলো গাণিতিক সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করি। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে এইট কমা ফাইভ ও minus four comma minus three বিন্দু দুটির সংযোজক সরলরেখার লম্ব দ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ আমাদের এই দুটি সরলরেখা বা এই দুটি বিন্দু দিয়ে যে সরলরেখাটি গিয়েছে আমরা ধরে নিচ্ছি যে আমাদের সরলরেখাটি দেখতে অনেকটা এরকম হবে। এইট কমা ফাইভ যেহেতু হচ্ছে দুটি পজিটিভ, তাহলে আমি ধরে নিচ্ছি এখানে এইট, তাহলে এই জায়গায় আমার হচ্ছে এইট কমা ফাইভ এবং এটি minus four comma minus three, তাহলে মাইনাস ফোর মাইনাস থ্রি এখানে আসবে। এই সরলরেখাটি লম্ব সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই সরলরেখার উপর লম্ব হবে এবং এই সরলরেখার মধ্যবিন্দু দিয়ে যাবে, এরকম একটি সরলরেখার সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা হচ্ছে গিয়ে এই four minus four comma minus three এবং এইট কমা ফাইভ এই বিন্দুদের সংযোগ সরলরেখাটি নির্ণয় করার চেষ্টা করি। তাহলে আমাদের এইট কমা ফাইভকে আমি ধরে নেই, ধরি এ হচ্ছে আমার এইট কমা ফাইভ ও বি আমার হচ্ছে মাইনাস ফোর কমা হচ্ছে মাইনাস থ্রি। তাহলে এ বি সরলরেখার সমীকরণ হবে, আমরা দুটি বিন্দুগামী সরলরেখার সমীকরণের সূত্র অনুযায়ী আমি বলতে পারি এক্স মাইনাস হচ্ছে eight divided by eight minus minus four সমান Y minus five divided by five minus minus three.
তাহলে আমরা এটা যদি যোগ বিয়োগ করি তাহলে এক্স মাইনাস এইট এটা পজিটিভ হয়ে যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে টুয়েলভ সমান হচ্ছে y minus five divided by হচ্ছে এইট। আমরা যদি দুই পাশে হচ্ছে গিয়ে চার দ্বারা গুণ করি, মানে এখানে যদি আমি ভাগ করি তাহলে এখানে আসবে হচ্ছে গিয়ে তিন, এখানে আসবে দুই। তাহলে আমি যদি গুণ করি তাহলে এখানে আসবে হচ্ছে গিয়ে টোয়াইস এক্স মাইনাস হচ্ছে সিক্সটিন সমান হচ্ছে গিয়ে থ্রাইস ওয়াই মাইনাস হচ্ছে হচ্ছে আমাদের ফিফটিন। তাহলে এখান থেকে এটাকে লেখা যায় twice x minus thrice y minus sixteen plus fifteen, তাহলে থাকবে হচ্ছে কি মাইনাস ওয়ান সমান হচ্ছে শূন্য। তাহলে আমাদের এই এবি সরলরেখাটির সমীকরণ আমাদের নির্ণয় করা হয়ে গেছে। এখন আমরা জানি কোনো একটি সরলরেখার উপর লম্ব সরলরেখার সমীকরণটি আমরা কিভাবে লিখতে পারি। তাহলে এই এক সরলরেখা, এটাকে যদি আমি এক নং সমীকরণ হিসেবে ধরে নেই, তাহলে একের উপর লম্ব এমন সরল রেখার সমীকরণ আমরা জানতাম এক্স এবং ওয়াই এর সহগ পরিবর্তিত হয়, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে থ্রাইস এক্স টোয়াইস ওয়াই এবং এদের মধ্যবর্তী চিহ্নটি পরিবর্তন হয়ে যাবে, তাহলে প্লাসের মাইনাসের জায়গায় এটা হবে প্লাস এবং একটি ইচ্ছামূলক ধ্রুবক আমরা কে সমান সমান শূন্য। তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণয় সরলরেখার সমীকরণ। এখন আমাদের এখানে এই কে এর মানটি নির্ণয় করতে হবে। এখন কে এর মান আমরা কিভাবে নির্ণয় করব? আমাদের এখানে বলে দেওয়া ছিল যে আমাদের যেই সরলরেখার সমীকরণটি নির্ণয় করতে হবে তা হচ্ছে আমার এই দুটি বিন্দুর সংযোজক সরলরেখার লম্ব দ্বিখণ্ডক। লম্ব দ্বিখণ্ডক বলতে সেটা হচ্ছে এই দুটি বিন্দুর মধ্যবিন্দু দিয়ে যাবে। তাহলে আমরা প্রথমেই এই দুটি বিন্দুর মধ্যবিন্দুটি নির্ণয় করে নেই। তাহলে এখানে এ এইট কমা ফাইভ ও B minus four comma minus three এর মধ্যবিন্দু, আমরা মধ্যবিন্দু বলতে পারি, তাহলে eight minus four divided by two comma হচ্ছে five minus three divided by two. তাহলে আমাদের মধ্যবিন্দু স্থানাঙ্ক আসছে হচ্ছে গিয়ে এখানে চার ডিভাইডেড বাই টু মানে হচ্ছে টু এবং এখানে হচ্ছে টু ডিভাইডেড বাই টু মানে হচ্ছে ওয়ান। তাহলে আমাদের এই মধ্যবিন্দু স্থানাঙ্ক হচ্ছে গিয়ে টু কমা ওয়ান। তার মানে যেহেতু আমাদের সরলরেখাটি হচ্ছে গিয়ে লম্ব দ্বিখণ্ডক, তার মানে অবশ্যই এই সরলরেখাটি অর্থাৎ এই দ্বিতীয় সরলরেখাটি আমার এই টু ওয়ান বিন্দুগামী। তার মানে দুই একের লম্ব দ্বিখণ্ডক হওয়ায় তাহলে এটা যেহেতু টু কমা ওয়ান বিন্দুগামী, তাহলে আমি হচ্ছে এই সমীকরণে এই বিন্দুটি বসিয়ে দিতে পারবো। তাহলে থ্রি ইন্টু টু প্লাস হচ্ছে two into one plus k সমান হচ্ছে শূন্য, যেখান থেকে আমি কে এর মানটি পাচ্ছি হচ্ছে গিয়ে ছয় সাত দুই আট, তাহলে হচ্ছে মাইনাস এইট। তাহলে কে এর মান পাচ্ছি আমরা মাইনাস এইট, এবং এই কে এর মান যদি আমরা দুই নং সমীকরণে বসিয়ে দেই তাহলে আমরা এই লম্ব দ্বিখণ্ডক সরলরেখাটির সমীকরণ পাবো, যে সরলরেখার সমীকরণটি হবে থ্রাইস এক্স প্লাস হচ্ছে টু ওয়াই মাইনাস এইট সমান হচ্ছে শূন্য। এবং এটি হচ্ছিল আমাদের এক নং সমীকরণের বা এক নং প্রশ্নে আমাদের যেই সরলরেখার সমীকরণটি বের করতে বলা হয়েছিল সেই সরলরেখার সমীকরণটি। আশা করি তোমরা প্রথম গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছ। বন্ধুরা, এবারে চলো আমরা পরবর্তী গাণিতিক সমস্যাটি সমাধান করি। আমাদের পরবর্তী গাণিতিক সমস্যা বলা আছে দুটি সরলরেখা মাইনাস ওয়ান কমা টু বিন্দু দিয়ে যায় এবং thrice x minus y plus seven equals to zero রেখার সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করে। রেখা দুটির সমীকরণ নির্ণয় করে প্রমাণ করো যে তারা পরস্পর লম্ব। অর্থাৎ আমাদের এখানে একটি সরলরেখা দিয়ে দেওয়া আছে এবং এমন দুটি সরলরেখা নির্ণয় করতে বলা হয়েছে যেটি এই সরলরেখার সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে প্রথমে আমরা এই আমাদের প্রদত্ত সরলরেখাটিকে একটু দেখে নেই যে আমাদের দেয়া আছে দেয়া আছে হচ্ছে গিয়ে সরলরেখার সমীকরণ thrice x minus y plus seven equals to zero. তাহলে এটাকে যদি আমি হচ্ছে গিয়ে লিখি ওয়াইটাকে এক পাশে নিয়ে, তাহলে লেখা যায় y is equal to thrice x plus seven. তাহলে এটাকে যদি আমি হচ্ছে গিয়ে y equals to m x plus c এর সাথে সাথে তুলনা করি তাহলে আমরা পাচ্ছি যে আমার এখানে হচ্ছে গিয়ে এম এর মান হচ্ছে গিয়ে থ্রি, অর্থাৎ আমাদের এই প্রদত্ত সরলরেখার ঢাল হচ্ছে থ্রি। তাহলে এত এর সাথে এম এক্স এর সাথে তুলনা করলে করে পাই, এটাকে যদি আমরা এক নং সরলরেখা দিই, একের ঢাল সমান হচ্ছে তিন। এবার আমরা আসি আমাদের প্রদত্ত যে সরলরেখাগুলো আমাদের বের করতে হবে যেগুলি মাইনাস ওয়ান কমা টু বিন্দু দিয়ে যায় তার সমীকরণ নিয়ে। তাহলে মাইনাস ওয়ান কমা টু বিন্দুগামী ও এম ঢাল, আমরা ধরে নিচ্ছি যে আমাদের ওই সরলরেখার ঢাল হচ্ছে এম, বিশিষ্ট সরলরেখার সমীকরণ আমরা ধরে নিই, আমরা লিখতে পারি যে একটি বিন্দুগামী এবং হচ্ছে এম ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ আমরা লিখতে পারি y minus two equals to হচ্ছে m into x plus one. তাহলে এবার যদি আমরা এম এর মানটি নির্ণয় করতে পারি তাহলে আমরা এই সরলরেখার সমীকরণটি সহজে নির্ণয় করতে পারবো। এখন বলা আছে যে আমাদের এই এক সমীকরণ এবং দুই সরলরেখার সমীকরণ পরস্পর ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, অর্থাৎ আমরা বলতে পারি যে সরলরেখার ঢালের সূত্র থেকে বা অন্তর্ভুক্ত কোণের সূত্র থেকে যেহেতু এক ও দুইয়ের মধ্যবর্তী কোণ ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি অন্তর্ভুক্ত কোণের সূত্র থেকে যে tan forty five degree সমান হচ্ছে প্লাস মাইনাস দুটি সরলরেখার ঢালের বিয়োগফল, অর্থাৎ হচ্ছে m minus three divided by one plus দুটি ঢালের গুণফল। তাহলে tan forty five ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান সমান আসে হচ্ছে plus minus m minus three divided by one plus thrice m, বা ওয়ান প্লাস থ্রাইস এম সমান হচ্ছে plus minus m minus three. তাহলে একবার আমরা হচ্ছে গিয়ে পজিটিভ মান নিয়ে ক্যালকুলেশন করব, একবার নেগেটিভ মান নিয়ে। যদি আমরা পজিটিভ নেই তাহলে প্লাস নিয়ে আমরা পাচ্ছি হচ্ছে one plus thrice m equals to হচ্ছে এম মাইনাস থ্রি। তাহলে এখানে থ্রাইস এম থেকে একটা এম বাদ যাবে, থাকবে হচ্ছে টোয়াইস এম ইকুয়ালস টু হচ্ছে মাইনাস ফোর, যেখান থেকে আমরা এম এর মান পাই হচ্ছে গিয়ে মাইনাস টু। এবং আরেক ক্ষেত্রে আমরা যদি ঋণাত্মক মান নেই, মাইনাস নিয়ে আমরা পাই ওয়ান প্লাস থ্রাইস এম সমান হচ্ছে মাইনাস এম প্লাস হচ্ছে থ্রি। তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে ফোর এম সমান টু, যেখান থেকে আমাদের এম এর মান আসছে হচ্ছে হাফ। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটি সরলরেখার ঢাল হচ্ছে গিয়ে মাইনাস টু, আর একটি সরলরেখার ঢাল হবে হচ্ছে গিয়ে হাফ। তাহলে আমরা এই দুই নং সমীকরণে এই দুটি এম এর মান আমরা সহজে বসিয়ে দিই। তাহলে দুই এ এম এর মান বসিয়ে আমরা এম এর মান বসালে প্রথম ক্ষেত্রে পাই যখন হচ্ছে গিয়ে m equals to minus two, তখন আমরা পাই হচ্ছে গিয়ে y minus two equals to minus two into x plus one, বা হচ্ছে গিয়ে twice x plus y minus two এবং এটা হচ্ছে প্লাস টু হয়ে যাবে, এটা সমান সমান হচ্ছে জিরো। এটা আমাদের একটি সরলরেখার সমীকরণ। আবার যখন এম এর মান হচ্ছে আমাদের হাফ, তখন আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে y minus two equals to হচ্ছে half into x plus one, বা এখান থেকে আসে হচ্ছে two y minus four equals to x plus one, বা x minus twice y plus five equals to হচ্ছে জিরো। তাহলে আমাদের যে সরলরেখা দুটি নির্ণয় করতে বলা হয়েছিল সেই সরলরেখা দুটি হচ্ছে গিয়ে সমীকরণ হচ্ছে এই দুটি। এর পরবর্তী অংশে আমাদের বলা হয়েছিল যে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে তারা পরস্পর হচ্ছে হচ্ছে লম্ব। তাহলে আমরা যেহেতু এই সরলরেখার দুটি ঢাল আমরা দেখিয়েছিলাম যে আমাদের প্রথম ক্ষেত্রে ঢাল হচ্ছে গিয়ে মাইনাস টু এবং দ্বিতীয় ক্ষেত্রে ঢাল হচ্ছে হাফ, তাহলে আমাদের এই সরলরেখা দুটিকে আমি ধরে নিই এটা হচ্ছে আমাদের তিন নং সরলরেখা এবং হচ্ছে এটা হচ্ছে চার নং সরলরেখা। তাহলে তিনের ঢাল গুণ যদি আমি হচ্ছে গিয়ে চারের ঢাল করি, আমরা জানি দুটি সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের ঢাল দ্বয়ের গুণফল হতে হবে মাইনাস ওয়ান। তাহলে আমাদের তিনের ঢাল ছিল হচ্ছে গিয়ে মাইনাস টু এবং চার নং সরলরেখার ঢাল ছিল হচ্ছে হাফ। তাহলে এই দুটোকে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি আমরা হচ্ছে মাইনাস ওয়ান। তার মানে ঢাল দ্বয়ের গুণফল আমাদের আসছে হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান। তার মানে আমরা বলতে পারি যে আমাদের এই সরলরেখাটি পরস্পর বা এই দুটি সরলরেখা আমাদের পরস্পর হচ্ছে লম্ব সরলরেখা। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরেকটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো আমরা আগে দেখে নিই গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। গাণিতিক সমস্যাটিতে বলা আছে ওয়াই অক্ষের সমান্তরাল এবং twice x minus seven y plus eleven equals to zero O x plus thrice y minus eight equals to zero রেখাদ্বয়ের সাথে সমবিন্দু সরলরেখার সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে যেটি হচ্ছে এই সরলরেখা দুটির সাথে হচ্ছে একই বিন্দুগামী। অর্থাৎ আমাদের যদি ধরে নেই আমাদের প্রথম সরলরেখাটি হচ্ছে এটি এবং দ্বিতীয় সরলরেখাটি হচ্ছে এটি এবং এদের ছেদবিন্দু হচ্ছে এই সরলরেখাটি, তাহলে আমাদের প্রদত্ত যে সরলরেখাটি আমাদের বের করতে বলা হয়েছে গাণিতিক সমস্যায় সেই সরলরেখাটিও এই বিন্দু দিয়েই যাবে। তাহলে আমরা জানি, আমরা যদি এর সমাধানে যাই, আমরা জানি যে আমাদের twice x minus seven y plus eleven equals to zero O x plus thrice y minus eight equals to zero রেখাদ্বয়ের সাথে সমবিন্দু সরলরেখার সমীকরণ এর আকৃতি হচ্ছে যে কোনো ইচ্ছামূলক ধ্রুবক কে এর জন্য আমরা এটাকে লিখতে পারি twice x minus seven y plus eleven plus হচ্ছে কে ইন্টু এক্স প্লাস হচ্ছে thrice y minus eight equals to হচ্ছে জিরো। তাহলে এটাকে আমি হচ্ছে এক্স এবং হচ্ছে ওয়াই সহগগুলো এবং হচ্ছে গিয়ে ধ্রুব পদগুলোকে আলাদা করে যদি লিখি তাহলে এটাকে আমরা লিখতে পারি টোয়াইস এক্স এর সাথে হচ্ছে গিয়ে একটা কে এক্স যোগ হবে মাইনাস সেভেন ওয়াই প্লাস হচ্ছে গিয়ে thrice k y plus eleven এবং হচ্ছে গিয়ে এটা seven y plus eleven minus হচ্ছে গিয়ে আমাদের এইট কে, এটা সমান হচ্ছে জিরো। বা এখান থেকে যদি আমি একটা এক্স কমন নেই তাহলে এখানে লেখা যায় এটা সমান হচ্ছে কে প্লাস টু। এখান থেকে আমি যদি একটা মাইনাস ওয়াই কমন নেই তাহলে আমাদের এখান থেকে আসে হচ্ছে এটা সেভেন, আমরা প্লাস ওয়াই কমন নেই, প্লাস ওয়াই কমন নিলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে থ্রাইস কে মাইনাস হচ্ছে সেভেন প্লাস হচ্ছে গিয়ে ইলেভেন মাইনাস হচ্ছে এইট কে সমান হচ্ছে শূন্য। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই প্রদত্ত সরলরেখা বা নির্ণয় সরলরেখা যেটা আমাদের নির্ণয় করতে হবে। কিন্তু আমরা এখানে এই কে এর মান বা কে যে ইচ্ছামূলক ধ্রুবকটা আমরা ধরে নিয়েছিলাম সেই ধ্রুবকের মানটি জানি না। সেটা নির্ণয় করার জন্য আমাদের এই প্রথম শর্তটি নিয়ে কাজ করতে হবে, যেখানে বলা রয়েছে যে আমাদের এই নির্ণয় সরলরেখাটি হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল হবে। তো আমরা ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো সরলরেখাটিকে আমরা বলতে পারতাম যে এটা আমার যদি ওয়াই অক্ষ হয়, ওয়াই অক্ষের যে কোনো সরলরেখা সমান্তরাল সরলরেখার সমীকরণ ছিল এক্স ইকুয়ালস টু এ আকৃতিতে। অর্থাৎ আমাদের এই সরলরেখাগুলোতে ওয়াই বলে কোনো রকম টার্ম ছিল না, অর্থাৎ আমাদের এই A X plus B Y plus C সমান সমান শূন্য, এই সরলরেখাতে আমি যদি হচ্ছে গিয়ে ওয়াই এর সহগকে শূন্য করে দেই বা এতটুকু পার্টকে আমি বাদ দিয়ে দেই, তাহলে আমি বলতে পারবো যে সরলরেখাটি থাকে বা যেই সমীকরণটি থাকে সেটি হচ্ছে আমাদের ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। তার মানে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা হওয়ার জন্য আমাদের এই ওয়াই এর যে সহগ সেটি আমার হচ্ছে শূন্য হতে হবে। তার মানে যেহেতু আমাদের এই এক সরলরেখা আমার হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, সেহেতু আমরা বলতে পারি ওয়াই এর সহগ সমান হচ্ছে শূন্য। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে হচ্ছে থ্রাইস কে মাইনাস হচ্ছে সেভেন, এটা সমান হচ্ছে শূন্য। তাহলে যেখান থেকে আমি কে এর মান পাচ্ছি হচ্ছে গিয়ে সেভেন বাই থ্রি। তাহলে এবার এই কে এর মান আমরা হচ্ছে এক নং সমীকরণে বসিয়ে দিলেই আমরা আমাদের এই সরলরেখার সমীকরণটি বের করতে পারবো। তাহলে একে কে এর মান বসিয়ে পাই, আমরা কে এর মান বসাবো, তাহলে এটা হবে হচ্ছে গিয়ে এক্স ইন্টু কে এর মান হচ্ছে সেভেন বাই থ্রি প্লাস হচ্ছে টু, যেহেতু ওয়াই অক্ষের সমান্তরাল এবং হচ্ছে এই থ্রাইস কে মাইনাস সেভেন হচ্ছে জিরো, তার মানে আমি এখানে লিখতে পারি এটা plus y into zero plus eleven minus হচ্ছে eight into seven by three, এটা সমান হচ্ছে শূন্য। তাহলে এখান থেকে এটাকে লেখা যায় এক্স, এটা থ্রি, সেভেন প্লাস হচ্ছে সিক্স প্লাস হচ্ছে ইলেভেন মাইনাস হচ্ছে গিয়ে fifty six divided by three equals হচ্ছে জিরো। তাহলে আমি উভয় পক্ষকে যদি তিন দ্বারা গুণ করি তাহলে আমরা এখান থেকে পাচ্ছি থার্টিন এক্স প্লাস হচ্ছে thirty three minus fifty six equals to হচ্ছে জিরো, বা এখান থেকে আসে হচ্ছে কি আমাদের থার্টিন এক্স মাইনাস, আমি যদি বাদ দিই তাহলে হচ্ছে টু টু না twenty three equals to zero. তার মানে আমাদের নির্ণয় যে সরলরেখার সমীকরণটি ছিল সেই সরলরেখাটার সমীকরণ হচ্ছে thirteen x minus twenty three equals to হচ্ছে জিরো। আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডে যে গাণিতিক সমস্যাগুলোর সমাধান করলাম তার প্রত্যেকটি সমাধান তোমরা বুঝতে পেরেছ। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।